এরকম নজির আরও পাবেন। লালবাগ এমএমসি গার্লসেও দেখেছি 3-4 জন অ্যাসিস্ট্যান্ট টিচার আছেন যারা ওই স্কুলেই প্রিজাইডিং আছেন।
দিনভর টুকরো টুকরো অশান্তির ছবি ধরা পড়ল Murshidabad এর ভোটে। উঠল একাধিক বেনিয়মের অভিযোগও। আজিমগঞ্জের রায়বুধ সিং বাহাদুর হাই স্কুলের ১০ নম্বর বুথে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পেয়েছিলেন সেই স্কুলের প্রধান শিক্ষিকা রুবিনা খাতুন।
যে আমার সামনে যে স্কুল, এই স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে এই অভিযোগ, তিনি নিজেই প্রিসাইডিং অফিসার, আবার নিজের স্কুলেই প্রিসাইডিং অফিসার। অর্থাৎ এই বেনজির জিনিস কি করে হলো এই আজিমগঞ্জ জিয়াগঞ্জে, কোনো উত্তর কিন্তু প্রিসাইডিং অফিসার দিতে পারেননি। উল্টে তিনি যেটা দাবি করেছেন যে এরকম কিন্তু এই চত্বরে আরো বেশ কিছু স্কুলে রয়েছে। এখানকার বিজেপি প্রার্থী তিনি যেটা অভিযোগ করছেন, যেখানে যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তিনি এই স্কুলেরই হেডমিস্ট্রেস।
প্রিসাইডিং অফিসার ভোটারদের প্রভাবিত করছেন বলে অভিযোগ করেন তিনি।
দেখুন, আমরা কমিশনার রিটেন আবেদন জানালাম, এবার এতক্ষণ মৌখিক করেছি, এবার রিটেন করলাম, রাজ্যে জানালাম। রাজ্যে আমাদের পার্টি থেকে বললো ওনাকে 1 ঘন্টার মধ্যে আমরা এখান থেকে প্রিজাইডিংকে হটিয়ে নতুন প্রিজাইডিং আসবে।
আগের দিনই জানতে পেরেছি যে এই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এবং তারপরেই ওদেরই আর কি ভেহিকেলে করে এখানে এসেছি। কে বা কারা কোন ইস্যুতে এটা কমপ্লেন করেছেন ওনাদেরকেই জানুন, এটা আমার পুরোপুরি অজানা।
অভিযোগ পাওয়ার পর ১০ নম্বর বুথ থেকে রুবিনা খাতুনকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। এদিন ভোটের শুরু থেকেই অশান্ত ছিল Murshidabad. রানীনগরের লোচনপুর ও গোপীনাথপুর ও জমকলে ভুয়ো এজেন্ট ধরেন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। করিমপুরের শুভরাজপুরে ৩৫ নম্বর বুথে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। রানীনগরে নজরানা প্রাথমিক বিদ্যালয় ২২৪ ও ২২৫ নম্বর বুথে তৃণমূলের পোলিং এজেন্টকে বুথ থেকে বার করে দেওয়ার অভিযোগ ওঠে বাম কংগ্রেসের বিরুদ্ধে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও রুমা পাল, এবিপি আনন্দ। কখনো তৃণমূল নেতার বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুললেন, কখনো আবার ধমক দিলেন পুলিশকে। মঙ্গলবার মালদা দক্ষিণে নিজের লোকসভা কেন্দ্রে এভাবেই ঘুরে বেড়ালেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন সকালে ইংরেজবাজার ৮ নম্বর ওয়ার্ডের মিশনঘাট এলাকায় উত্তেজনা দেখা দেয়। বিজেপি প্রার্থীর অভিযোগ, এলাকায় ভোটারদের ভয় দেখাচ্ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও তাঁর স্ত্রী তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী।
৮ নম্বর ওয়ার্ড ইংলিশ বাজার পুরসভা, এখানে এসে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী যেটা অভিযোগ করছেন যে এখানে ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি চৌধুরী এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এরা দলবল নিয়ে ভোট প্রভাবিত করছেন, ১০০ মিটারের মধ্যে দাঁড়িয়ে আছেন।
দুদিকে, একদিকে কাকলি চৌধুরী এখানকার কাউন্সিলর, যিনি 3 দিন থেকে ভোটারদেরকে ভোট দিতে বিরত করার চেষ্টা করেছেন, ভোটারদেরকে ভয় খাওয়ানোর চেষ্টা করেছেন, তিনি চেয়ার নিয়ে ঠিক গলির মুখে বসে আছেন এবং তার সঙ্গে তার হাজবেন্ড যিনি এখানকার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির তিনি দাঁড়িয়ে আছেন। দুজনে দুটো রোড ব্লক করে দাঁড়িয়ে আছেন যেন তা এখানকার ভোটাররা ভোট দিতে না পারে।
একটা ভোটার বলুক যে আমরা তাকে প্রভাবিত করছি বা ভয় দেখাচ্ছি কিছু। আমার এলাকায় বাড়ি, আমি থাকতে পারি না, এই ৮ নম্বর ওয়ার্ডে আমার ভোট, তা আমি থাকতে পারবো না? এটা কোন ধরনের নিয়ম?
আমি তো এখানে দলবল নিয়ে আসিনি, উনি তো দলবল নিয়ে ঘুরছেন। উনি স্টেশনের মধ্যে ঢুকে যাচ্ছেন। পোলিং স্টেশন, আমিও তো ক্যান্ডিডেট ছিলাম, কোনোদিন পোলিং স্টেশনের ভিতর থাকতে পারে না, উনি বাইরে বাইরে দেখছেন, উনি থাকছেন, প্রভোগ করছেন, উনি ক্যাওটিক একটা সিচুয়েশন করছে, গন্ডগোল করার চেষ্টা করছেন।
অভিযোগ পেয়ে ওই ওয়ার্ডে যায় কুইক রেসপন্স টিম। অন্যদিকে ইংরেজবাজারেরই বিভূতিভূষণ হাই স্কুলে বুথের ভিতর পুলিশ কর্মীকে দাঁড়িয়ে থাকতে দেখে কার্যত ধমক দেন বিজেপি প্রার্থী।
আপনি সাইড হয়ে যান, এটা আপনার কাজ নয়। আপনি ভোটারদেরকে আটকে এভাবে দাঁড়াতে পারেন না, আপনার এটা ডিউটি নয়। এখানে আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি মহিলা। আপনি কি করছিলেন? আপনি সাইড হয়ে যান। আপনি ইউনিফর্ম পরে আমার ভোটারদেরকে আটকাতে পারেন না।
অন্যদিকে ইংরেজবাজারের ঝলঝলিয়া শিশু নিকেতন প্রাইমারি স্কুলের ৯১ নম্বর বুথে বিজেপির মহিলা এজেন্টকে বার করে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এখানেও পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
সরান এখান থেকে ডিউটি থেকে। ইনি ভোটারদের
অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, Malda.